জীবনটা এটা হচ্ছে লালসাময় একটা জীবন লোভ মরিচিকা মায়া এই মায়া জলে আমরা আটকে আছি মৃত্যুর কথা আমরা ভুলে গিয়েছি পাগলের মতো ছুটছিট আরো টাকা লাগবে আরো খ্যাতি লাগবে আরো যশ লাগবে আরো দাপট লাগবে আমার এত টাকা দিয়ে কি হবে এত সম্পদ দিয়ে কি হবে এত ব্যস্ততা দিয়ে কি হবে তোমার থামুন অনেক হয়েছে আম

কাগজ বের করে একটু লিখো না কি কি ভালো কাজ করছিল যেগুলো দিয়ে নাজাতের ওয়াসিলা হতে পারে আর কি কি আকাম কুতাম করছো দেখো না লিখে দেখো তোমার অবস্থাটা কি মরার আগে একবার মরার আগে খাটের মধ্যে শুয়ে শটান করে চোখ বন্ধ করে একবার মরার ভান করে দেখেন কেমন লাগে চোখটা বন্ধ করেন আর ভাবেন আপনি নাই কি কি হতে পারে ভাবেন আপনার ছেলে মেয়েরা কান্না জুড়ে দিবে আপনার প্রাণের স্ত্রী বিলাপ শুরু করে দিবে বন্ধু বান্ধবের চিৎকার আর স্থানীয় এলাকার ঘোষণা এলাকার ভাই ছেলে নাই। চলে আসবে ফেসবুকে স্ট্যাটাস দেয়া হবে সবাই সবাইকে জানাবে বিকাল চারটায় অমুক হাই স্কুল ময়দানে আপনার জানাজা ছুটে আসবে সবাই ছুটে আসবে আপনাকে শেষ বিদায় দিতে গুড বাই জানানোর জন্য

দিস ইজ দ্য নেচার অফ লাইফ এটা সবার হবে আমার হবে আপনার হবে এত মায়া এত ভালোবাসা কই যাবে কেউ থাকবে না সবাই আপনার অন্ধকার কবরে রেখে দিয়ে চলে আসবে উপরে বাঁশের কঞ্চি তার উপরে মাটির চাপা অন্ধকার আর অন্ধকার এ অন্ধকার যেন শেষ হতে চায় না শুধুই অন্ধকার ঠিক কিনা এজন্য আমাদের চলে যেতে হবে দাদা গেল চাচা গেল মামা গেল আমাদেরকে ঠিক কিনা মাটির ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধামে সবির তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা যারা সুতো সবই হবে তোমার পর মোনামার কেন বান্ধব দালান ঘর একদিনে মাটির ভেতরে হবে ঘর রে মোনামার কেন বান্ধব দালান ঘর ঠিকই না সব চলে যেতে হবে আমাদেরকে এজন্য জন্য কথা আমাদের স্মরণ হয় বিশ্ব বলতেন না হাই তুকুমান জিয়ারাতিল কবুর আমি তোমাদেরকে কবর জিয়ারাত করতে আগে নিষেধ করতাম কিন্তু এখন নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিলাম এখন সব সময় তোমরা কবরের সামনে যাবার জিয়ারত করবা কবরস্থানে জানতো